Good morning everyone, আজকে 16th of June, সকালবেলা আমি ভিডিওটাকে স্টার্ট করছি। আমি এখন মালদাতে আছি। তো দেখো গাছে কত লঙ্কা হয়েছে, ভাবলাম কি একটা ভিডিও করে নিই, কী যে ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে লঙ্কাগুলো তুলবো না গাছে, ওরকমই থাক, দেখতে ভালোই লাগছে। তো সকাল থেকে ভিডিওটাকে স্টার্ট করেছি। আমরা ঈদ করতে এখানে এসেছি মালদাতে। আমার মাও এসেছে আমাদের সাথে। মা এখন কাটছে লেবু, আমরা এখন লেবু খাবো।
আজকে সজনে শাক দিয়ে ওটা দিয়ে শাক রান্না হবে। আর এখানে আমি মাছের ডিমের বড়া। আরেকটা নেবে? নাও, নাও। আর আজকে এই একটা মাছ রান্না হবে, কি সব মাছ হবে জানি না। বড়া ভালো হয়েছে? ডিমের বড়া।
মেয়েটা কাঁদছে, ফ্যান চালাও। এ খাবে এইসব, এগুলো দেখালে এবার খাবে।
তুমি খাও, কেমন হয়েছে বলো।
ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান চালাও।
হ্যাঁ, চালাচ্ছি। হ্যাঁ, আনন্দ দেখো এটা দেখে। কেমন হয়েছে খেয়ে একটা বলো। কি গো, খেয়ে বলো কেমন হয়েছে। এ নাও, এ নাও, এ নাও।
আমরা কি আম্মাকে দেখা।
কি ভালো হয়েছে? হ্যাঁ,
না, একটা ফাট্টা দেখ, এমনিতে দেখ।
থেকে ছোটটা তুলছে। হ্যাঁ,
শক্ত শক্ত করে।
হ্যালো এভরিওয়ান, আজকে 16th of July. দেখতে দেখতে আমি, রুম্পা, আমাদের ইহান আর পুচকি, আমরা চারজন বিকালবেলা এখন যাচ্ছি মালদা এক্সপো মেলাতে।
মাটির সব জিনিসপত্র পাওয়া যায়।
জায়গাটার নাম হয়ে বোধহয় বাইপাস, তাই না? এটা বাইপাস তো? ও সরি, এই জায়গাটা বাইপাস। আমাদের রুম্পা আসতে চায় না ভিডিওতে, ওই জন্য আমি ওকে দেখাচ্ছি না। আমরা এখন টাউনে ঢুকছি। আমরা দুই বাচ্চাকে দুটো চকলেট কিনে দিলাম। এখানে একটা জাদু হচ্ছে, হেমরাজ। এটা কোন জায়গা? এই মোড়টার নাম কি?
এটা বিএস রোড, হ্যাঁ, ফোয়ারা মোড়।
ফোয়ারা, ফোয়ারা মোড়, ফোয়ারা মোড়।
ফোয়ারা, তো ফোয়ারাটা কোথায়?
দেখে গেল ওখানে, রাত্রে দেখতে পাবো। বইয়ের দোকান তো বন্ধ দাদা।
নেতাজি মোড়, সব বইয়ের দোকান সব কিছু বন্ধ। আগের বার আমরা এসেছিলাম এই জায়গাটাতেই। ও আচ্ছা, ও না না না, এটা ফেলে দিতে হয়, জানি না তো। আচ্ছা, 10 টাকা করে টিকিট, আমরা দুখানা টিকিট কেটে ঢুকলাম। আর দেখো, হ্যাঁ, কি নেবো ওর জন্য? নেওয়ার মতো কিছু আছে এখানে? এখানে অনেক বাচ্চাদের হাতের ব্যান্ড ফ্যান্ড এটা ওটা আছে, অনেক কিছু। নাও। দেখো দেখো, এটা এটা কেমন লাগছে এর জন্য? দেখো, এর হাতে পরিয়ে দিচ্ছি, ভালো লাগছে না? দাদা, এটার দাম কত গো?
40 টাকা।
এটা 40?
যা ইচ্ছা নিন, 40।
আর এটা এটা এটাও 40?
অল ভ্যারাইটি 40, হরেক মাল 40। কি নিবা? জামাটা নিবা? নিবা? এইটা নাও তুমি।
কি এগুলো?
এই দেখো, এটা দিয়ে খেলতে পারবা, যেরকম ইচ্ছা বানাতে পারবা।
কিছুই না গো। এই দেখো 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 দেখো, হাত তুলে দিচ্ছে, দেখো। এই দেখো, এ নাগরদোলাতে উঠবে নাকি? আচ্ছা, রুম্পার মুখটা দেখাতে দিচ্ছে না, ওই জন্য ওর দিকে ভিডিও দেখাচ্ছি না। আমরা একটা বাচ্চাদের খেলনার দোকানে এসেছি। মা হয়ে যাওয়ার পরে বুঝতেই পারছো, এইসব দোকানের দিকে চোখ যায়। হাত দিয়েছে দাদা ভাই, হাত দিয়েছে। আমরা এর জন্য একটা ইয়ে নিলাম, লেখা যায় মোছা যায় ওটা।
যা খুশি তাই ফুটিকায় পাবেন মাত্র 10 টাকা।
নিয়ে কিছু নেবে?
না, নেবো নেবো চকলেট।
স্টিল ঘষা পাচ্ছেন মাত্র 10 টাকা।
চকলেট, দুজনের জন্য দুটো চকলেট নেই।
আচ্ছা আচ্ছা, নিন।
আমার মামার এটা এটা থাকলে আর কিছু চাই না, ওটা ওর প্রিয় জিনিস। কত করে এগুলো? কি রে মামা নেবে? দেখো কি যে কি আনন্দ পেয়েছে এখানে এসে।
দেখে যাবে।
এই এটাতে ওঠাবে ছেলেকে? হায় রে, আমার এটাতে খুব ভয় লাগে যে এটা কতটা উপরে ওঠে জানো, এটা এখন শেষের দিকে। বাপরে, আমার মারাত্মক ভয় লাগে। চলো এটাতে ওঠাবে, এটাতে ওঠাবে, ওই ওটাতে।
ও উঠবে না।
রুম্পাকে দেখানো যাবে না, কেননা রুম্পা ক্যামেরার সামনে আসবে না। কেউ রুম্পাকে দেখাতে পারবো না, ওই জন্য রুম্পার চুলটা দেখাচ্ছি। আমরা এখানে ফুচকা খেলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদের কেউ ভিডিও করে দেওয়ার লোক নেই, কেননা রুম্পার হাতে ছেলে, রুম্পার কোলে, আমার কোলেও ছেলে পুচকে। এই এটা শুরু হয়েছে, দেখো দেখো দেখো। আরে ইয়ার কত উপরে উঠছে, দেখে ভয় লাগছে। ও গড, এই দেখো কত উপরে উঠছে, দেখো। ও শিট, কত উপরে উঠছে। ও মাই গড, আরে ও শিট, ও শিট, ও মা গো মা, শেষ রে রে রে, আজকে শেষ। ও শিট, ও গড, ও গড। মাম্মা দেখো দেখো, মাম্মা দেখো। আরে ইয়ার কি অবস্থা।
কি করে আইসক্রিম নিয়ে দিব নাকি? খাচ্ছে খাচ্ছে, চাইছে তো।
কেউ খাবে? হ্যাঁ হ্যাঁ, দা নাও নাও,
ঠান্ডা লেগে যাবে নাকি? ঠান্ডা যদি লেগে যায়।
খেলে নাও। সবাই ভিডিও করছে দেখো। নাও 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 রুম্পা, এটাকে দেখো দেখো রুম্পা দেখো কত উপরে উঠছে দেখো। চলো আমরা মেলা দেখে বাড়িতে ফিরছি। এখন 8টা বাজতে চললো। তো অনেক কিছু কিনলাম, খুচরো খাচরা সব ব্যাগের মধ্যে আছে মেলার থেকে। আমার হাতে যেটা দেখছো ওটা আমি পুচকির জন্য কিনেছি। আমার মামা কি খাচ্ছে এখন? মুলি খেয়েছি, মুলি। আমরা এখন বাড়িতে ফিরছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। আরে বাপ রে,
এদিকে মারো, ইহার এদিকে মারো, ইহার এদিকে মারো, ধরতে চাইছে।
তো উঠছে। এই কিনলাম, এই।
Yeah.
ছেলের জন্য কিনলাম, এই প্যান্ট কিনলাম দুখানা, একটু সস্তাতে পাচ্ছিলাম বলে কিনলাম। এরকম এই একটা আর ওই একটা। আর বাড়িতে ঘুমিয়েছে, ওটা কিনলাম।